আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া কাদিরু এই শব্দটি পড়লে বিশেষ ৪টি কাজ হয়। ঠিক আছে, অনেক বড় বড় ৪টি কাজ হয়। সেটি আপনারা জানলে নিশ্চয়ই অবাক হয়ে যাবেন, কারণ এই ছোট শব্দ ইয়া কাদিরু এর মধ্যে এত ক্ষমতা রয়েছে, এত পাওয়ার রয়েছে, এটি জানলে নিঃসন্দেহে আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, তো এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, চাইলে খুব সহজেই করতে পারবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ইনশা আল্লাহ। আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। সেটা হচ্ছে ইয়া কাদিরু, এটি একদম ছোট শব্দ, এটি কেনা বলতে পারবে, সবাই বলতে পারবে। 2 আর 2 মিলে 4 হয়। এই শব্দ, এই জিনিসটি যে বলতে পারে ইয়া কাদিরু, এটি সবাই বলতে পারবে। সবাই যদি বলতে পারে তাহলে এই আমলটি সবাই করতে পারবে। আর যদি করতে পারে তাহলে ইনশাআল্লাহ নিঃসন্দেহে বড় বড় 4টি কাজ তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এক এক করে বিষয়গুলো খুব সহজেই জেনে নেই। সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে ইয়া কাদিরু। ঠিক আছে, ইয়া কাদিরু এই পবিত্র আল্লাহ তাআলার এই নাম যদি কোনো অসুস্থ ব্যক্তি কয়েকদিন একাধারে যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে খুব শীঘ্রই সে সুস্থ হইয়া যাবে ইনশাল্লাহ, এবং তার শরীরে শক্তি বৃদ্ধি হইবে। ঠিক আছে, যদি একাধারে কয়েকদিন পাঠ করে ইনশাল্লাহ সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং তার শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যরকম একটা শক্তি, একটা প্রশান্তি আল্লাহ তাআলা কী করবে, দান করবে, লাভ হবে। আর এটি যদি 100 বার পাঠ করে কেউ যদি কোনো পানির মধ্যে দম করে ফু দিয়ে কেউ যদি সেই পানি যদি পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই কঠিন রোগ থেকে খুব দ্রুততার সাথে সুস্থতা দান করবে। ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে এই পবিত্র নাম ইয়া কাদিরু, এই শব্দটি যদি কেউ অজুর সময় প্রত্যেক অঙ্গ ধৌত করার সময় পাঠ করে, একবার করে যদি পাঠ করে, যেমন এরকম কুলি করার সময় একবার পাঠ করলো, মুখ ধোয়ার সময় একবার পাঠ করলো, হ্যাঁ, হাত ধৌত করার সময়, পাও ধৌত করার সময় একবার করে পাঠ করলো ইয়া কাদিরু, তাহলে ইনশাল্লাহ তার শত্রু যত কঠিন থাক, যত ভয়ঙ্কর থাক, যত শক্তিশালী শত্রুই থাক, ইনশাল্লাহ তার শত্রু দমন হয়ে যাবে। ঠিক আছে, সে এটা পাঠ করার সময় মনে মনে সেই শত্রুর নাম চেহারা খেয়াল করবে এবং যদি শত্রু যদি চিনা জানা না থাকে, এটা মনে মনে খেয়াল করবে যে আল্লাহ আমার এই এই ক্ষতি আমার যে শত্রু করে তাকে তুমি দমন করে দাও, তার কবল থেকে তুমি আমাকে হিফাজত করো। এটি হচ্ছে তার 2 নাম্বার ফজিলত। 3 নাম্বার হচ্ছে ইয়া কাদিরু এই পবিত্র নাম 2 রাকাত নফল নামাজ পড়িয়া, যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ পড়ে, যখন নামাজ পড়া জায়েজ আছে যে কোনো সময় আপনি 2 রাকাত নফল নামাজ পড়িয়া 100 বার যদি কেউ পাঠ করে তাহলে তার কর্মদক্ষতা বৃদ্ধি পায়, তার কাজের বাধা দূর হয়। ঠিক আছে, তাকে আল্লাহ তাআলা কর্মস্থলমুখী করে দেয়, হ্যাঁ, তার ভালো একটা কর্মক্ষেত্রের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়। তো আপনারা প্রথমেই অজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন, পরে 3বার দরুদ শরীফ পাঠ করে আপনারা ইয়া কাদিরু ইয়া কাদিরু ইয়া কাদিরু, হ্যাঁ, আপনারা ইয়া কাদিরু এই শব্দটি আপনারা 100 বার করে কি করবেন, পাঠ করবেন। 100 বার করে পাঠ করলে আল্লাহ তাআলা আপনার যে কাজের বাধা আছে, হ্যাঁ, সেই কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার মধ্যে যদি কোনো কাজের প্রতি মনোযোগ কম থাকে, সে মনোযোগ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। আপনার কর্মস্থলের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে ইনশা আল্লাহ। 4 নাম্বার হচ্ছে কাহারুর সম্মুখে, হ্যাঁ, কোনো কঠিন বিপদ যদি হঠাৎ করে যদি উপস্থিত হয়, কিংবা যদি দেখা যায় যে তার বিপদ দূর হচ্ছে না, একের পর এক বিপদ তার লেগেই থাকতেছে, তাহলে 41 বার এই পবিত্র নাম পাঠ করবে এবং সেই বিপদের কথা কি করবে, স্মরণ করবে, সেই বিপদের কথা খেয়াল করবে এবং সেই বিপদের কথা খেয়াল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সময় থাকে তাহলে হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে। তা না হলে অনাকাঙ্ক্ষিতভাবে বিপদ আসলে, হ্যাঁ, 3বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 41 বার ইয়া কাদিরু ইয়া কাদিরু ইয়া কাদিরু, এটা পড়তে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 41 বার পাঠ করে সেই বিপদের কথা আপনি স্মরণ করবেন, ইনশাআল্লাহ সেই কঠিন বিপদ আল্লাহ তাআলা আপনার থেকে খুব সহজেই দূর করে দিবে। আল্লাহ তাআলা গায়েবী সাহায্য আপনাকে দান করবে। ঠিক আছে, তো আমরা ইয়া কাদিরু এই শব্দ দ্বারা বড় বড় ৪টি কাজের আমল জানলাম এবং বড় বড় ৪টি কাজ হয়ে যায়, যেটি হয়তো আপনারা আগে জানতাম না, আজকে আমরা জানলাম, ঠিক আছে। এখন থেকে আমরা এই আমলটি করতে পারবো, ঠিক আছে। আমলটি করলে নিঃসন্দেহে আমরা খুব ভালো ফলাফল পেয়ে যাব। তো এবং যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাল্লাহ যারা এই পবিত্র কোরআনুল কারিমকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে সামান্য হলেও যাতে উপকৃত হতে পারে, এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনারা আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ইসলাম ও ইমানের সাথে থেকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারবার কোরআন থেকে আপনাদের মাঝে ভালো কিছু দোয়া ও আমল তদবির নিয়ে, যেটি মানুষের কল্যাণ হয়, উপকার হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে বারবার যাতে হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।